তো বন্ধুরা, অনেকে আমাকে কোশ্চেন করে যে ভাই দুই হাজার চব্বিশ সালে এসে এখন আমি আমার ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবো। সো অনেকে এই কোশ্চেনটা করে, তারা কিন্তু অনেকে চেষ্টা করে যে তাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য, তারা নামটা চেঞ্জ করতে পারে না। সো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন সেই নিয়ে ভিডিওটা আজকে মেক করতেছি। সো ভিডিওটা আপনাদের কাজে দিবে যারা ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো চলেন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট যেটা করতে হবে, আপনারা আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে, সো ক্রোম ব্রাউজারে আসবেন। সো আমি আমার ক্রোম ব্রাউজারে আসলাম। দেন আসার পর এখানে সার্চ বারে আপনারা সার্চ দিবেন W W dot Facebook dot com লিখে সার্চ দিবেন। দেন দেওয়ার পরে ফেসবুকের যে অফিসিয়াল যে সাইটটা আছে দেন এখানে আসবেন। সো আমি এখানে যাচ্ছি। দেন ফেসবুকে আসার পর এখানে বলে রাখি, অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক মানে পেজটা এখানে লগ ইন করে নেবেন, কারণ ফেসবুক প্রথমে কিন্তু আপনাদের প্রোফাইলটা লগ ইন করে নিতে হবে। দেন এখান থেকে ফেসবুক পেজটা আপনারা সুইচ করে নেবেন। দেন লগ ইন বা সুইচ করা হয়ে গেলে এখান থেকে জাস্ট উপরে থ্রি ডটের উপর ক্লিক করবেন। সো আমি এখানে থ্রি ডটের উপর ক্লিক করলাম। দেন ক্লিক করার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি আছে, ডেস্কটপ সাইট। সো ডেস্কটপ সাইটের এখানে জাস্ট খালি একটা টিকমার্ক দিয়ে নেবেন। সো আমি এটা ডেস্কটপ সাইটের উপর টিকমার্ক দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে দেখেন আমার ফেসবুক পেজটা কিন্তু ডেস্কটপ সাইটে কনভার্ট হয়ে গেছে। দেন এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট আবার এখানে যে দেখতে পাচ্ছেন আমার মেন আইকনটা আছে, প্রোফাইল আইকনটা, সো এখানের উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে কি আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সো এটার উপর ক্লিক করবেন। আমি এটার উপর ক্লিক করলাম। দেন ক্লিক করার পর দেন আবার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর সহজ যে ওয়েটা হচ্ছে কি, আপনারা এখানে আপনারা লক্ষ্য করেন এখানে কি আছে, সার্চ সেটিংস। সো এইটার উপর আপনারা সার্চ সেটিংসের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনারা লিখবেন নেম। সো আমি নেম লিখে দিলাম। দেন পরে আবার সার্চ দিলাম। দেন আপনাদের সার্চ হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে নেম অপশনটা এসে যাবে। দেন এখানে নেমের উপর ক্লিক করবেন। সো আমি নেমের উপর ক্লিক করলাম। দেন এখানে অনেকগুলো অপশন পাবেন। জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের এই যে নাম শো করতেছে এখান থেকে জাস্ট ভিউয়ের উপর ক্লিক করবেন। সো আমি এখানে ভিউতে ক্লিক করলাম। দেন ভিউতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের নাম, দেন ইউজার নেম। এখান থেকে চাইলে আপনারা আপনাদের নামটাও চেঞ্জ করতে পারবেন, আর এখানে চাইলে কিন্তু ইউজার নেমটাও চেঞ্জ করতে পারবেন। সো আমি দুইটাই চেঞ্জ করব। সো ফার্স্ট আমি আমার নামটা চেঞ্জ করি। এখানে জাস্ট নাম চেঞ্জ করার জন্য এডিটের উপর ক্লিক করলাম। সো এডিটের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আমার নামটা চেঞ্জ করার অপশন বক্স পেয়ে গেছি এখানে। সো আমি এখানে আমার নামটা চেঞ্জ করে জাস্ট বক্সের উপর ক্লিক করলাম। দেন আমি আমার যে পেজের নামটা ছিল এটা আমি আমার নাম অনুযায়ী দিব। জাস্ট আমি এখানে দিচ্ছি ফয়সাল আতিক। সো ফয়সাল আতিক দিয়ে আমি আমার পেজের নামটা দিয়ে দিলাম। দেন আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। দেন দেওয়া হয়ে গেলে এখানে আপনারা কি করবেন, রিভিউ চেঞ্জ। সো রিভিউ চেঞ্জের উপর ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম।
দেন ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের শো করবে আপনাদের বর্তমান যে ফেসবুক পেজের নামটা আছে। দেন এখানে কিন্তু নিচে আপনাদের যে নামটা দিতে চাচ্ছেন এটা শো করবে। এখন আপনারা যদি চান এটা এখন আপনাদের কী করতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। সো আমি আমার ফেসবুকের প্রোফাইল পাসওয়ার্ডটা দিই, আপনারা আপনাদের ফেসবুকের যে প্রোফাইল পাসওয়ার্ড আছে এটা দিয়ে দিবেন। দেন আপনাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করবেন। সো আমি এটাতে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এখানে লক্ষ্য করেন আমার কিন্তু আমি যে নামটা দিলাম ফয়সাল আতিক, সো এই নামটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। সো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম খুব সহজেই চেঞ্জ করতে পারেন, জাস্ট দুই থেকে দুই মিনিট সময় লাগবে। সো আপনারা যদি জাস্ট খালি ভিডিওটা দেখতে যতক্ষণ লাগে, কাজটা করতে গেলে কিন্তু আপনারা দুই মিনিটও সময় লাগবে না আপনাদের নামটা চেঞ্জ করতে। সো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কোনো বিষয় নিয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।